Hi friends, good morning and welcome back to my channel. কেমন আছে সব বন্ধুরা আমার, অবশ্যই জানিও। তো Shya's World আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। দেখতেই বুঝতেই পারছো যে আজকেও আমি পুরো তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, কারণ স্নানটা করে নিলে না সত্যি দেখছি মানে ভীষণ মানে ফ্রি ফিল করছি। আর এই দেখো পুজো করাও হয়ে গেছে, এখন ফাইনালি যাব রান্নাঘরে। আজকে একটুখানি বাজারে গেছিলাম, অল্প একটু মাছ এনেছি, অল্প না, যেমন গোটা মাছ আনি তেমনই এনেছি, মানে বাজারে অন্য কিছু আর আনিনি, অল্প বাজার এনেছি। তো তাড়াহুড়ো করে গেছি, এ করছি তাই জন্য করেছি, তাই জন্য তোমাদের সাথে সেই বাজার ফাজার করা শেয়ার করিনি। আমি মনে মনে ভাবছি যে না আজকে বাজারটা করে এসে তারপরে স্নান করে নেবো। দীপু আজকে গরম জল দিয়ে স্নান করেছে ফাইনালি। এতদিন ধরে আমি বলে বলে পাচ্ছিলাম না, আজকে আমার শ্বশুরমশাই বলেছে, ওখানে আজকে রাজি হয়েছে। তো প্রত্যেকবার এরকমই করে, যতক্ষণ না বাবা চেঁচামেচি করবে বা কিছু বলবে ততক্ষণ শুনবে না। আর আমি বললে তো পাত্তাই দেয় না, হ্যাঁ তুমি করো তুমি করো তুমি করো এরকম করে। মানে আমি তো গরম জল ছাড়া স্নান করতে পারি না, আমি সত্যি গরম জল ছাড়া স্নান করতে পারি না গো। আর এদের ট্যাঙ্কের জল এত ঠান্ডা না, মানে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম। যাই হোক চলো এখন যাই রান্নাঘরে, বারোটা বাজে। আমি কি করেছি বলো তো, স্নান করার আগে মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। সিম্পল কিছু রান্না করব আজকে, মাছের যেমন টমেটো দিয়ে ঝোল করি সেরকম টমেটো দিয়ে ঝোল করব। আর ভাবছি উচ্ছে আছে, উচ্ছে আলু দিয়ে ভাজা করব। তো মাংস আছে, কালকে জানো তো দীপকে কতবার বারণ করলাম, এবার যাবো রান্নাঘরে। কালকে দীপকে কতবার বললাম যে যেতে হবে না, কতটা মাংস রয়ে গেছে জানো তো। ভালোই হয়েছে, আজকে রাতে মাংসটা দিয়ে খেয়ে নেবো আমরা। আর এখন মাছের ঝোল টোল করবো, চলো করা যাক। আর তোমাদের তো দেখানো হয়নি কালকে, আমি না ভিডিওটা এডিট করতে করতে দেখছিলাম যে আমি তোমাদেরকে বললাম যে বাড়িতে গিয়ে যেটা কিনেছি সেটা দেখাই, কিন্তু মানে খেয়াল হয়নি। আজকে দেখাবো, রান্না টান্না করে নিই তারপরে দেখাবো কি কিনেছি কালকে, ঠিক আছে? চলো হয়ে গেছে আমার মাছের ঝোল, বন্ধ করে দিলাম। টেন টান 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 ট্যান। ধনে পাতা আনি, একটু ধনে পাতা দিতে পারলে, যাই হোক চলো। আর কি করেছি বলো তো, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, সেটা একেবারে মেখে রাখবো। সেই শনিবারের খিচুড়ি তো আমি না ঠিক খেতে পারি না দুদিন আগে, তারপরে ভাবলাম যে এতটা খিচুড়ি অন্তত দু তিন চামচ খাই বলে খেয়েছিলাম, কিন্তু আরও ছিল, পেট ভরে খেতে পারতাম, কিন্তু আমার ঠিক পোষালো না। তাই জন্য ভাবলাম যে উচ্ছে আলু সেদ্ধটা যখন মেখেইছি তখন গরম ভাতে একটুখানি খেয়ে নিই। চলো কী খাচ্ছি বলো তো, টমেটো দিয়ে তেঁতুল দিয়ে মাখা। ভাবছিলাম ছাদে গিয়ে খাবো, এখন আর ছাদে যেতে ইচ্ছা করছে না।
দেখো গুড ইভিনিং, আমার বর চলে এসেছে। গুড ইভিনিংয়ে চা খাচ্ছে, এসেই চা খাচ্ছে আর মোবাইল খাচ্ছে। চায়ের সাথে ওর বিস্কুটও লাগে, মোবাইলও লাগে। লাঞ্চের সময়ও ভাতের সাথে তরকারির সাথে মোবাইল লাগে, বুঝলে। আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছি, একটু ঘুমিয়েছিলাম চারটের সময়, চারটে দশেও জেগেছিলাম, তারপরে একটু ঘুমোলাম, তারপরে সাড়ে পাঁচটার সময় উঠলাম, উঠে মানে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠলাম, সন্ধে দিলাম, তারপরে আমি একটু ভাত খেলাম। তোমরা তো জানোই দুপুরবেলা শুধু সেদ্ধ দিয়ে ভাতটা খেলাম, তারপরে একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম একটুখানি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিই, তো ভাত খেয়ে নিয়েছি। এইবার আমি তোমাদেরকে দেখাবো যে কালকে আমাকে দীপ হঠাৎ করে কি কিনে দিয়েছে, চলো দেখাই। आज उनसे प्यार हमको ना, आज उनको प्यार हमसे हो गया है। এই বল বল এই বল,
निधिवन एक एरिया है, तो निधिवन के सारे लोग मानते हैं उस कहानी को। एक रात एक सावला सा बच्चा अलग अलग दुकानों पे जाके फिर वो एक हलवाई के पास पहुंचा, वहां पे उसने कहा कि मुझे खीर दे दो।
চলে এসেছি দেখাবো বলে। এই বাবা, আমার মোবাইলের ওপর বসে পড়েছিলাম।
उसने कहा कि तेरे पास पैसे हैं उसके?
আজ উনকো প্যার হামসে, ওই যে বলে না, কর্ম করে যাও, ফলের আশা করো না।
लड़के ने कहा नहीं मेरे पास पैसे नहीं है, पर दुकान से
তো কালকে তো রবিবারের কথা ঘটনাটা বলছি, সন্ধেবেলা যাবো না যাবো না বেরোবো না বেরোবো না, দীপ মানে চা পারলে চ্যাংদোলা করে নিয়ে চলে যায়।
जैसे ही मतलब वो कुछ रिएक्ट भी कर पाता हलवाई, वो लड़का वहां से कहीं गायब हो गया। अगली सुबह कृष्ण भगवान की जो मूर्ति है
তো গেলাম, সত্যি কথা বলতে ধোসাটা ভীষণ ভালো খেলাম।
हलवाई आता है पुलिस के पास, कहता है कि कहीं ये तो नहीं मूर्ति जो ये कल रात में उसने हाँ यही है।
তারপর আবার মামুনদাদের সাথে চায়ের দোকানে গেলাম, ওখানেও বেশ ভালোই লাগলো। তারপরে আসার পথে দীপ কিনে দিল এইটা।
उसने कैसे चुराए हैं।
ও মাই গড, এক্সপেক্টই করিনি এত কিছু, তো ভালো লেগেছে এটা।
तब पुजारी बीच में आता है, पुजारी कहता है मैं रोज रात में वहां पे मंदिर में ये होता था कि आपको कृष्ण जी के लिए दूध रखना होता था, लेकिन मैं कल रात भूल गया था, ये इसकी गलती नहीं है, ये सच बोल रहा है, सच में कृष्ण भगवान आए होंगे उस बच्चे के अवतार में और उन्होंने दूध।
এটা কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি। আজ উনকো প্যার হামসে
निधिवन एक
तो जब पांडवों ने बोला कि आप गुरु दक्षिणा मांगे, तो द्रोणाचार्य ने दिन पहले ही पांचाल नरेश को बोल गया था कि मेरा एक शिष्य आए जो मेरे हक की लड़ाई लड़ेगा और तुम्हारा आधा राज्य छीन के ले जाएगा।
হো গয়া হে। এই দেখো, এই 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 দেখ, ভালো লাগছে? এইটা কিনেছি আমি। সেই কালো রঙের যে স্টোলটা পরি না, ওই স্টোলটা আমি দু হাজার তেরোতে কিনেছি।
अर्जुन गए, पूरे राज्य को हराया, आधा राज्य ला के दिया मेरा आपसे।
মানে আমাদের বাড়ির ওখানে শীতের আগে আগে, মানে পুজোর পরে নভেম্বরের শুরুর দিকেই ওই একজন কাশ্মীরের থেকে লোক আসতো, ও ওনার থেকে দু হাজার তেরোতে আটশো টাকা দিয়ে কিনেছিলাম।
ये जो हार हुई द्रौपदी, इस बात से वो इतने ज्यादा घबरा गए कि फिर वो अपनी वेशभूषा में बहुत लंबी तपस्या की और फिर वरदान से उनको एक बच्चा हुआ। उसका नाम था धृष्टद्युम्न। उसका बचपन ही द्रोणाचार्य को जान से मारा और साथ में जो एक बच्ची थी वो है तो द्रौपदी की फिर शादी अर्जुन से पांचों भाई से शादी अर्जुन अर्जुन की अर्जुन अर्जुन की ज्ञान पहले का लोग आता था ना, ब्राह्मण वेश में आए, ब्राह्मण वेश में आए थे, लेकिन वहां पे धृष्टद्युम्न को सबसे पहले पहचाना था।
আর আজকে দু হাজার তেইশ, দশ বছর ধরে ওটা পরছি। তো যাই হোক, তাই একটুখানি মানে, আর এগুলো না খুব মানে ওই স্টোলটা প্রথমত চেঞ্জ করার, চেঞ্জ না মানে একটু উল্টে পাল্টে পরার জন্য আরেকটা স্টোল ভাবছিলাম কিনবো, তো ফাইনালি এইটা কিনে দিয়েছে দীপ কালকে। এই ঘরে না, আর এগুলোতে খুব গরম হয় গো, এগুলো না একদম সেই বেবি টাওয়ালগুলো হয় না, বেবি টাওয়ালের মতন, কি সফট, দারুণ সফট।
तो ये है और यही।
প্রথমে একটা লাল রঙের পছন্দ করেছিলাম, তারপর ভাবলাম লাল হলুদ নীল এগুলো তো সবসময় পরি, লাল হলুদ মানে বেশিরভাগ, তো এই এইটা আমার বেশ ভালো লাগলো। আর কার্টুন প্রিন্ট রয়েছে এর মধ্যে, এ দেখো বিয়ারের মুন্ডু, লাভ সাইন আছে, আর রংটাও রংটাও বেশ ভালো লাগলো, কিন্তু হ্যাঁ একটু নোংরা হবে, নোংরা হবে না, যাই হোক। তো তোমরা জানিও কেমন হয়েছে, ঠিক আছে। আজ উনকো প্যার হামসে। এখন দীপকে খেতে দেবো, বেচারা খিদে পেয়েছে আমার বরের। দীপকে এখন খেতে দেবো, বরের খিদে পেয়েছে, মাংস ভাত আর সাথে আছে কাঁচা পেঁয়াজ। আমার বর কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। কাঁচা পেঁয়াজ জানো তো খাওয়া ভালো, আমি না খেতে পারি না কাঁচা পেঁয়াজ, মানে খেতে ভালো লাগে কিন্তু ওই তারপরে আবার দাঁত ব্রাশ করো এই করো ঝামেলা। কাঁচা পেঁয়াজ যত বেশি খাবে তত চুল কিন্তু ভালো থাকে। আগের দিন এক একটা জায়গায় পড়লাম যে চুল ভালো করার টিপস পড়তে পড়তে দেখলাম যে বেশি করে কাঁচা পেঁয়াজ খেলে নতুন চুল গজায়। আর আমরা তো এমনিতেও জানি যে পেঁয়াজের রস পেঁয়াজের রস লাগালে চুল নতুন চুল গজায় বলছে,
আমার তো যা চুল করছি সবই পেকে গেল। আর যে চুলগুলো গজাবে সেগুলো পাকা হবে।
সেটা কি করে জানবো? এই দেখো সন্ধেবেলা আমি একবার বলছিলাম আমার না খুব ক্যাডবেরি খেতে ইচ্ছে করছে, কেন কি জানে। আমার বর দেখো রাতের বেলা ক্যাডবেরি নিয়ে এসছে। চলো রাতের বেলা এটা দুজনে মিলে খাওয়া যাবে। আমাদের যদিও বা ডিনার হয়ে গেছে, আমি তো সন্ধ্যেবেলা ভাত খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না। দীপ তো খেয়ে খেতে দিলাম তোমাকে দেখলে। ঠান্ডা লাগছে, ঠান্ডা।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can.
চলো আজকে তাহলে রাতটা মিষ্টি মুখ করে শেষ করা যাক। বরকে অনেক অনেক ধন্যবাদ, ক্যাডবেরিটা এনেছে আমার জন্য। তো বন্ধুগণ এখন ঠিক ডট এগারোটা বাজে। তো আজকের ভিডিওটা একটু শর্ট হয়ে গেল, ছোট হয়ে গেল, তো এটুকুই থাক। যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর আমার বরের এখন হঠাৎ করে মনে হয়েছে একটুখানি কাজ করবে, তো কাজ করছে, ও কাজ করুক। আমি তাহলে tata, bye bye, good night. দেখা হচ্ছে কালকের ব্লগে আবারও, ঠিক আছে? Tata, good night.